বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজন করা হয়েছিল হৈ চৈ আনন্দমেলা। তো সেখানে তারা খাবারের বিভিন্ন স্টল দিয়েছিল। এই যে প্রথম যেটা দেখলেন, এটা বাচ্চাদের দেওয়াই একটা স্টল।
এখানে ছিল মোমো, যেটা আমরা আসার আগেই শেষ হয়ে গেছে, ঠিক আছে?
তো তারপরে এই যে পরপর স্টলগুলো আসছে।
এর জন্য এদেরকে ও আচ্ছা, অলরেডি ওয়ান পিস মোমো আছে।
মোমো স্টল এত তাড়াতাড়ি মোমো শেষ হয়ে গেছিলো যে আমি ভিডিও করার আগেই সমস্ত মোমো শেষ হয়ে গেছিলো।
এটা কার জন্য?
এখানে রুটি এবং ঘুগনি ছিল, সেটাও শেষ অবধি শেষ হয়ে গেছিলো এবং খুব সুন্দর হয়েছিল ঘুগনিটা। বাচ্চারা তাদের বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিল আর এখানে তারা একটু একটু করে বিক্রি করছিল।
বড়া বাবার ঘুগনি আসছি,
তাদের কাছেও এই অভিজ্ঞতাটা প্রথমই ছিল, কারণ স্কুল থেকে এই আয়োজনটা প্রথমবারই করা হয়েছিল। তো তারাও খুব আনন্দ পেয়েছে, সাথে সাথে আমরাও খুব আনন্দ পেয়েছি।
তাই তো দেখছি।
ঝালমুড়ি, চটপটি বিক্রি, এইটা খুব টেস্ট। এটা ছিল কুলেখাড়ার পাতা দিয়ে বড়া, তো এটাও খুব সুন্দর হয়েছিল।
এই আমার আছে।
এখানে ছিল পকোড়া, তার সাথে সাথে কফি, ক্লাস 5-এর ছাত্রী করেছে, তো সেটাও খুব টেস্ট ভালো করেছিল।
তো ডাকতে হবে তো।
এটা হচ্ছে তাদের চাউমিন, ঘুগনি, এটাও ক্লাস 5-এর ছাত্রীরা করেছে এবং খুব সুন্দরভাবে করেছে।
ক্লাস 5-এর ছাত্রী, এখানে চাউমিন আর ঘুগনি, তাই তো?
শুধু যে খাবার রেডি করেছে তা না, তারা পরিবেশন করার জন্য সমস্ত জিনিসগুলোও নিয়ে এসেছে।
জ্যোতিকা, এখানটাতে প্রচুর ভিড়, বুঝতে পারছি না এটা কিসের স্টল, দেখি।
এখানে ফুচকা, ফুচকা মানেই তো বুঝতে পারছেন কীরকম জিভে জল আনা ব্যাপার, এবং ভিড়ও দেখে বুঝতে পারছেন যে কেমন হয়েছিল টেস্টটা।
তো ফুচকা, আমাদের দিদিমণিও বসে গেছে ফুচকা, এইদিকেও।
কিন্তু কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে গেছিলো। আমি একটা টেস্ট করতে পেরেছিলাম, তো অপূর্ব অপূর্ব হয়েছিল।
চলো বাস,
মালপোয়া, আমি ভিডিও করে ফিরে আসা পর্যন্ত মালপোয়া সব শেষ হয়েছিল। এটা কলার বড়া, এটাও অপূর্ব খেতে হয়েছিল।
আমাদের পুচকে বুড়ি দেখুন কি সুন্দর মালপোয়া আর এদিকে কলার বড়া করে নিয়ে এসেছে।
আর তার সাথে ছিল এ দুটোতে ব্রেড চপ, একটু অল্প করেই তারা বানিয়ে এনেছিল, কিন্তু এটাও শেষ হয়ে গেছিলো ঘুরে আসতে আসতে আমার।
ব্রেড চপ, মালপোয়া, তালের বড়া। তালের বড়া এই সময়?
মালপোয়া 10 টাকা, এটা মালপোয়া, তারপরে তারা তালের বড়া, তার সাথে সাথে
কোথায় রে, দেখা একটু। আরে সাবাস, তারা আবার ফুড সেফটির দিকে থেকে লক্ষ্য রেখেছে, তাই ঢাকা দিয়ে রেখে দিয়েছে।
বোঁদে করেছিল, তো এটাও লোভনীয় একটা ব্যাপার। এটাও শেষের দিকেই ছিল, শেষ শেষ হয়ে গেছে।
মালপোয়া শেষ, ও এটা পড়ে আছে শুধু।
এবং তারা এতই ভালোভাবে সুন্দরভাবে ঢেকে টেকে রেখেছিল যাতে ধুলো টুলো না পড়ে।
ফুচকা খাচ্ছে এই যে,
এটা ক্লাস 6-এর ছাত্ররা দিয়েছিল।
আর এদিকে ঘুগনি
এটা ক্লাস 6-এর ছাত্রী, একদিকে ঘুগনি আর এদিকে আপনার ছিল আচার।
প্লেট। বাহ,
আচারটাও কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে গেছিলো।
ছোট্ট ছোট্ট আচার, একটা ফিরে যাবে না, সব চলে যাবে।
এটা একটু ঝাল মিষ্টি আচার এবং এটা ছিল লেবুর আচার।
আর এখানে ঘুগনি, এই যে দিদিরা খাচ্ছে এখানে।
এখানে ছিল ঘুগনি। ব্যাস এটুকুই। আমরা আজকে সারাদিনটা খুব খুব হইচই করে আনন্দ করলাম হইচই মেলাতে। আপনারাও কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।